ভাইয়া, প্রতিবারই তো চারটা প্যাকেজ রাখি, আজকেও চারটা প্যাকেজই থাকবে, বাট আজকে একটু খুব এক্সচেঞ্জ হবে।
রাইট। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা চলে আসছি অনেকদিন পর মাইক্রোগেটস আইটিতে। আজকের ভিডিওটা কিন্তু একটু স্পেশাল হবে অন্যান্য ভিডিও থেকে। আসসালামু আলাইকুম আজমান ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে আমাদের দর্শকদের জন্য, আমাদের ভালোবাসার মানুষদের জন্য কি কি প্যাকেজ রেখেছেন আপনি?
ভাইয়া, প্রতিবারই তো চারটা প্যাকেজ রাখি, আজকেও চারটা প্যাকেজই থাকবে, বাট আজকে একটু খুব এক্সচেঞ্জ হবে।
রাইট,
আজকে থাকবে i five six generation, i five four generation, Ryzen five চব্বিশশো জি এবং সবার পছন্দের যে সেট আপটা। এছাড়াও আমাদের লাস্ট যে প্যাকেজটা থাকবে বরাবর মতো Ryzen five ছাপ্পান্নশো, কারণ আজকে থাকবে গ্রাফিক্স কার্ড দিয়ে, graphics card দিয়ে, জি এইট জিবি প্যালাডিনের গ্রাফিক্স কার্ড দিয়ে Ryzen five ছাপ্পান্নশো আজকে একটা প্যাকেজ থাকবে।
eight G B graphics card থাকবে। সর্বনিম্ন কত বাজেটে ফুল সেটআপ থাকবে আজকে,
সর্বনিম্ন আজকে ফুল সেটআপ থাকবে মাত্র পনেরো হাজার টাকায়, মনিটর, কিবোর্ড, মাউস সব সহ পনেরো হাজার টাকায় ফুল সেটআপ থাকবে,
মানে মনিটর সহ? আর যারা অনলি পিসি নিবে তাদের জন্য
মাত্র এগারো হাজার পাঁচশো টাকা
এগারো হাজার পাঁচশো টাকায় I five এর সেটআপ থাকবে।
I five দিয়ে।
ঠিক আছে, মূল ভিডিওতে যাবার আগে আপনি যে শোরুমে আছেন শোরুমের লোকেশনটা বলে দিবেন।
আচ্ছা, আমাদের শপে যদি সরাসরি আসতে চান, আমাদের শপের ঠিকানা হলো ঢাকার new elephant road. New elephant road আসলে মাল্টিপ্লান সেন্টার, লিফটের নয়, নয়শো পাঁচ, মাইক্রোগেটস IT.
আপনি তো থাকছেন অল টাইম,
ইনশাল্লাহ আমি সবসময় থাকবো। এটা ছোট হলো, এটা কিন্তু খুব কাজের একটা পিসি, কেননা হ্যাঁ এটা হলো i five four generation.
মোটামুটি ভালো কাজ করা যায়,
I five four generation থেকে শুরু করতে পারবেন আপনি ভিডিও এডিটিং, গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিং এর কাজ, ফ্রি ফায়ার গেম যারা শুরু করতে চান তারা I five four gen দিয়ে শুরু করতে পারেন।
ফ্রি ফায়ার। ঠিক আছে,
এবং মাদারবোর্ড হিসেবে থাকবে আসুসের এইটটি ওয়ান বা গিগাবাইটের এইটটি ওয়ান একটি কোরিয়ান বোর্ড থাকবে, হ্যাঁ ব্র্যান্ডের।
এগুলো ব্র্যান্ডের বাট বাইরে থেকে আসে।
এবং এটা কাহিনী হলো এটা রিকন্ডিশন, মানে এটা বাইরের দেশে ইউজ হয়েছে, রিকন্ডিশন, বাংলাদেশে ইউজ না।
আচ্ছা ঠিক আছে,
এবং এটার সাথে যে র্যামটা দিব সেটা হবে স্যামসাং বা এসকে হাইনিক্স ব্র্যান্ডের র্যাম হবে, এবং আপনার D D R three four G B four G B RAM হবে এবং এক বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন।
ব্র্যান্ডের RAM, four G B RAM, warranty. ঠিক আছে,
আর এসএসডি হিসেবে থাকবে কিংস প্যাকেরই একটা এসএসডি, যেটা কিংস প্যাক একশো আঠাশ জিবি টোটালি ব্র্যান্ড নিউ একটা এসএসডি হবে, সাদা এসএসডি হবে, যেটাতে আপনার তিন বছর অফিসিয়াল ওয়ারেন্টিও পেয়ে যাবেন এসএসডির সাথে।
সাটা এসএসডি, ওকে, এসএসডির সাথে
এবং কেসিং হিসাবে থাকবে এই যে অফিসিয়াল এই কেসিংটা, এই যে এই কেসিংটা ওভার ব্র্যান্ডের এই অফিসিয়াল এই কেসিংটা হবে, যেটা সামনে একটু ডিজাইন দেখতে পাচ্ছেন।
ওভার ব্র্যান্ডের, হুম,
তো এই অফিসিয়াল কেসিং এর পাশাপাশি ভ্যালুটপের দুইশো ওয়াট একটি পাওয়ার সাপ্লাই হবে, যেটা জেনুইন, হ্যাঁ যেটা জেনুইন আপনাকে দুইশো ওয়াট দিবে, দুই বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টিও থাকবে পাওয়ার সাপ্লাইয়ের সাথে।
মানে সবচেয়ে রিলায়েবল দুইশো ওয়াটের পাওয়ার সাপ্লাইয়ের সাথে, যেটা এই প্যাকেজটা একদম কমফোর্টলি চলবে,
জি, কেননা এটা পাওয়ার সাপ্লাই কিন্তু জেনুইন নতুন সার্কিটে পাওয়ার সাপ্লাই, দুই বছর ওয়ারেন্টি।
ওয়ারেন্টিও দুই বছর। ঠিক আছে,
তো আজকের এই টোটাল প্যাকেজটা, মানে I five four জেনের টোটাল এই প্যাকেজটা প্রাইস থাকবে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
যারা পিসি নিবে আর কি,
জি, যারা পিসি নিবে প্রাইস থাকবে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
অনেকের কিন্তু শুধু পিসিটা প্রয়োজন হয়, I five four generation set up নিয়ে যাবে।
জি
ওকে, আর যারা মনিটর মাউস কিবোর্ড সাথে নিতে চায়,
হ্যাঁ, তাদের জন্য মনিটর হিসেবে থাকবে এই যে ইসোনিকের সতেরো ইঞ্চি একটি ব্র্যান্ড নিউ মনিটর, হ্যাঁ বিজি এইচডিএমআই দুইটাই থাকবে।
যেটাতে এইচডিএমআই থাকবে। ওকে,
এবং এটার সাথে যেই কিবোর্ড মাউসটা হবে সেটা কিন্তু হ্যাবিটের এবং মাউসটা হবে ভ্যালুটপের, অফিসিয়াল ইউজ করতে পারবে।
ওকে,
দুইটাই এক বছর, হ্যাঁ দুইটাই এক বছর ওয়ারেন্টি থাকবে।
মানে স্ট্যান্ডার্ড কোয়ালিটি, ওয়ারেন্টিও থাকবে।
জি
ঠিক আছে, এই হচ্ছে একদম সম্পূর্ণ সেটআপ।
জি, মাত্র পনেরো হাজার টাকা, সমান সমান
প্রাইস থাকবে কত? সমান সমান I five four generation দিয়ে, মনিটর দিয়ে, মাউস কিবোর্ড দিয়ে পনেরো হাজার টাকা,
পনেরো হাজার টাকা। ফুল পিসি পারচেস করবেন, একেবারে ফুল পিসি, যারা keyboard mouse monitor full P C নেবেন, ফুল পিসি নিলেই আমাদের থেকে দুইটা গিফট, যেমন একটা স্পিকার অথবা ওয়াইফাই ডঙ্গল, যে কোনো একটা নিয়ে যাবেন। আমাদের সেকেন্ড যে প্যাকেজটা, সেটা কিন্তু বড় বড় মতো একটা পপুলার প্যাকেজ, মানে হ্যাঁ জাতীয় প্যাকেজ, যেটা না রাখলেই নয়।
মানে জাতীয় প্যাকেজ।
এবং জাতীয় প্যাকেজটাকে আজকে আরেকটু ভালো প্যাকেজ করার জন্য আজকে যে মাদারবোর্ডটা দিব সেটা কিন্তু অ্যাফক্সের একটি মাদারবোর্ড দিব।
ভাইয়া এইটা কিন্তু আমার ভিডিওতে প্রথম
হ্যাঁ, এটা কেন এই প্রথমে তারা নিয়ে আসলো তিন বছর ওয়ারেন্টি দিয়ে, intact motherboard, totally brand new হবে, সিক্স টু নাইন জিন মধ্যে supported, V G A, H D M I, N V M E slot সবকিছু থাকবে,
Intact motherboard, মানে একশো দশে সিক্স থেকে নাইন জেনারেশন পর্যন্ত প্রসেসর সাপোর্ট করবে।
নাইন জির মধ্যে সাপোর্টেড, সাপোর্ট করবে। জি, এছাড়াও কিন্তু তাদের বিভিন্ন আইটেমের প্রোডাক্ট আছে, যেমন তিনশো দশ আছে, সিক্সটি ওয়ান আছে, রাইজেনের জন্য চারশো পঞ্চাশ সিরিজের আছে, এইটটি ওয়ান আছে।
ওকে,
যে কোনো প্রোডাক্ট তারা অ্যাফক্স করতেছে তিন বছর ওয়ারেন্টি দিয়ে আমাদের কাছে পাইকারি রেটে আপনার পেয়ে যাবেন official product.
official product
তো আজকের প্যাকেজটা থাকবে core i five six generation একটা প্রসেসর, যেটাতে আপনারা বক্স পাবেন না, মানে এগুলো আসে ট্রে আকারে, ট্রে আকার আসলো, হ্যাঁ ট্রে আকার আসলেও কিন্তু মাইক্রোগেটস আপনাকে যে কোনো প্রসেসর এক বছর ওয়ারেন্টি দিয়ে দিবে।
বাহির থেকে আসে,
তারপরে যেহেতু এটাতে এনভিএমই স্লট আছে, এই জন্য এসএসডি আমি এনভিএমই রাখছি, দুশো ছাপ্পান্ন GB M dot two NVMe একটা এসএসডি হবে।
ওয়ারেন্টি তিন বছর, এটা কিংস প্যাকেট।
হ্যাঁ, তিন বছর অফিসিয়ালি ওয়ারেন্টিও পাচ্ছেন কিংস প্যাকের। এবং র্যাম হিসেবে থাকবে সেম কিংস প্যাকেজ, কিংস প্যাকের D D R four eight G B heatsink সহ লাইফ টাইম ওয়ারেন্টি একটা র্যাম, যেটা রেড কালার হিটসিং দিবে আপনাকে।
ওকে,
তো এই প্যাকেজের সাথে আপনার কেসিংটাও একটু অফিসিয়াল লুক রাখছি, এই কেসিংটাও সেম ওভো ব্র্যান্ডের অফিসিয়াল হবে এবং এটার সাথেও দুইশো ওয়াট ভ্যালুটপের পাওয়ার সাপ্লাই হবে, যেটা হ্যাঁ যেটা জেনুইন দুইশো ওয়াটই আপনাকে দিবে।
ওভো ব্র্যান্ডের দুইশো ওয়াটের
তাহলে আজকের এই টোটাল প্যাকেজটা, টোটাল প্যাকেজ পড়বে মাত্র সতেরো হাজার টাকা।
six generation P C build only,
P C build, only P C build, তিন বছর ওয়ারেন্টির এই নতুন মাদারবোর্ডটি দিয়ে দাম পড়বে মাত্র সতেরো হাজার টাকা। আর যারা ফুল সেটআপ নেবে তাদের জন্য ফুল সেটআপে থাকতেছে উনিশ ইঞ্চি মনিটর, হ্যাঁ স্টার এক্স বা অ্যাটলাস যেটাই হোক উনিশ ইঞ্চি হবে, হ্যাঁ উনিশ ইঞ্চি হাই পাওয়ার ইসোনিক, এগুলো হবে উনিশ ইঞ্চি মনিটর, এক বছর ওয়ারেন্টি হবে।
Star X, মানে এই কোয়ালিটি অথবা হাই পাওয়ার ইসোনিক, ওয়ারেন্টি এক বছর,
তাহলে কিবোর্ড মাউস হিসেবে থাকতেছে এই যে এই আউলা ব্র্যান্ডের white and grey combination lighting এই কিবোর্ড মাউসটা, এটা কিন্তু লাইটিং, হ্যাঁ আট জিবি হবে লাইটিং, এক বছর ওয়ারেন্টি।
কিবোর্ড প্লাস মাউস দুইটাই, ওয়ারেন্টিও থাকবে।
আর কেউ যদি দেখতেছেন এটা অফিসিয়াল প্যাকেজ যেহেতু, মানে কি আমি লাইটিং রাখিনি কেসিংটা, তো আট জিবির কিবোর্ড মাউস যদি আট জিবি না নেন তাহলে সেক্ষেত্রে এই যে অফিসিয়াল মাইক্রোপ্যাকের কিবোর্ড অ্যান্ড মাউস আমরা দুইটা দিব, এটা অফিসিয়াল, হ্যাঁ টাইপিং এর কাজ করবেন, রাফ ইউজ করবেন, এক বছর ওয়ারেন্টিও থাকবে, হ্যাঁ বাংলা সহ কিবোর্ড হবে।
হুম, যারা টাইপিং এর কাজ করবে, রাফ ইউজ করবে, এটা কিন্তু বাংলা সহ কিবোর্ড। ওকে
তাহলে মাইক্রোপ্যাকের কিবোর্ড অ্যান্ড মাউস এক বছর ওয়ারেন্টি থাকবে অফিসিয়াল, অথবা কেউ যদি চায় কিবোর্ড মাউস আট জিবি লাইটিং সেটাও নিতে পারবে।
ওকে,
তাহলে আজকের টোটাল প্যাকেজ উনিশ ইঞ্চি মনিটর দিয়ে কিবোর্ড মাউস সহ টোটাল প্যাকেজ দাম থাকবে মাত্র বাইশ হাজার টাকা,
বাইশ হাজার টাকায় উনিশ inch monitor, mouse, keyboard, gift item, six generation package.
six Generation. আমাদের তিন নাম্বার যে প্যাকেজটা ভাই, এটা কিন্তু Ryzen five চব্বিশশো জি, মানে রাইজেনের মধ্যে যারা রাইজেন দিয়ে একটা পিসি বিল্ড করবেন স্বপ্ন, কিন্তু বাজেটের জন্য পারতেছে না, তারা চব্বিশশো জি আমাদের এই প্যাকেজটা বিল্ড করতে পারেন। কেননা অন্যান্য প্যাকেজের থেকে এই প্যাকেজের প্রাইসটা খুবই কম। আপনারা লক্ষ্য করলে দেখবেন যে আমাদের আগের প্যাকেজ ছিল চব্বিশশো জি চব্বিশ হাজার টাকা, আজকের কিন্তু চব্বিশশো জি থাকবে আরো কমে, আরো কমে থাকবে।
রাইট, আরো কমে থাকবে।
জি, তো কি কি থাকছে একটু দেখেন।
ওকে, কি কি কম্পোনেন্ট থাকবে?
প্রোডাক্ট আমি কম্প্রোমাইজ করি নাই, বাট প্রাইস কম্প্রোমাইজ হয়েছে।
ঠিক আছে,
এটা থাকবে Ryzen five চব্বিশশো জি, টোটাল ব্র্যান্ড নিউ একটা প্রসেসর, যেটাতে তিন বছর ওয়ারেন্টি থাকবে।
তিন বছর ওয়ারেন্টি,
জি, এরপর মাদারবোর্ড হিসেবে থাকবে হুয়ানজির এ পাঁচশো বিশ সিরিজের একটি মাদারবোর্ড, যেটাতে অফিসিয়ালি তারা তিন বছর ওয়ারেন্টি দিয়ে দিবে। এবং এসএসডি, যেহেতু এনভিএমই স্লট আছে, এটাতে এসএসডি হবে এম ডট টু এনভিএমই একটি এসএসডি, যেটাতে তিন বছর ওয়ারেন্টি থাকবে। র্যাম হিসেবে থাকবে অ্যাপাচারের নক্স মডেলের এইট জিবি বত্রিশশো বাসের একটি র্যাম, অফিসিয়াল প্রোডাক্ট হবে।
অফিসিয়াল প্রোডাক্ট, স্মার্টের স্টিকার সহ বত্রিশশো মেগাহার্টজ হিটসিঙ্ক সহ black colour RAM, warranty life time.
হ্যাঁ, black colour RAM, life time warranty, যেহেতু স্মার্টের প্রোডাক্ট।
ওকে,
কেসিং হিসেবে থাকবে খুব সুন্দর একটি কেসিং, ভ্যালুটপের এম সেভেন হান্ড্রেড মডেল, সামনে দুইটা আট জিবি ফ্যান, পিছে একটি আট জিবি ফ্যান, সাইডে টেম্পার গ্লাস, সাথে দুইশো ওয়াট ভ্যালুটপ পাওয়ার সাপ্লাই বিল্ডিং করাই আছে।
ভ্যালুটপের সামনে, ওকে, তিনটে R G B fan, built in power supply, সামনে রোবোটিক ডিজাইন, ভালো একটা কেস বাজেটে।
জি, তো আজকের এই প্যাকেজের সাথে কিন্তু দুইশো ওয়াট পাওয়ার সাপ্লাই আপনারা পেয়ে যাচ্ছে।
ওকে,
Ryzen five চব্বিশশো জি যদি অনলি পিসি বিলটা করেন, দাম থাকবে মাত্র বাইশ হাজার টাকা,
বাইশ হাজার টাকায় চব্বিশশো জি অনলি পিসি build.
only PC build. আগের প্যাকেজ ছিল কিন্তু চব্বিশ হাজার টাকা, আজকে আরো দুই হাজার টাকা আমরা লেস করে দিলাম, বাইশ হাজার টাকা।
ঠিক আছে, আর যারা মনিটর দিয়ে মাউস কিবোর্ড দিয়ে নিবে
তাদের জন্য মনিটর হিসেবে থাকবে ভ্যালুটপের বিএফআর হান্ড্রেড একটি মনিটর, যেটা কিন্তু বাইশ ইঞ্চি বর্ডারলেস।
হান্ড্রেড হার্টজ।
জি, হান্ড্রেড হার্টজ, বাইশ ইঞ্চি বর্ডারলেস, তিন বছর অফিসিয়ালি ওয়ারেন্টি আছে, জি এইচডিএমআই দুইটাই পোর্ট থাকবে এবং দুইটা স্পিকারও বিল্ডিং করা পাচ্ছেন আপনারা।
ওকে,
তো এটাতে তিন বছর ওয়ারেন্টি তো থাকছে। এবং এটার সাথে কিবোর্ড মাউস হিসেবে থাকবে সেম আউলা ব্র্যান্ডের এই কিবোর্ড মাউসটা। কেউ চাইলে এটা হোয়াইট যেহেতু, কেউ চাইলে ব্ল্যাকের মধ্যে দেখতে পারেন, কোনো অসুবিধা নেই, এক বছর ওয়ারেন্টি থাকবে।
ঠিক আছে, ওয়ারেন্টি এক বছর পাবে,
তাহলে বাইশ ইঞ্চি মনিটর দিয়ে কিবোর্ড মাউস সহ আজকে চব্বিশশো জি প্যাকেজ থাকবে মাত্র একত্রিশ হাজার টাকা, সমান সমান একত্রিশ হাজার টাকা।
একত্রিশ হাজার টাকা সমান সমান। আর প্যাকেজের যে প্রাইসগুলো বলা হয়, অনেকে তো শপে এসে রিকোয়েস্ট করে, প্রাইসগুলো কি ফিক্সড নাকি একটু কম বেশি করা যাবে?
জি, যতটুকু সম্ভব আপনারা আমাদের শপে আসবেন, শপে আসলে আমরা কিছু টাকা সম্মান করে দিব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। লাস্ট প্যাকেজে চলে যাই।
জি, লাস্ট যে প্যাকেজটা, এটা কিন্তু সবার স্বপ্নের প্যাকেজ বা জনপ্রিয় একটা প্যাকেজ বলতে পারেন, কেননা আজকের বিল্ডে থাকবে গ্রাফিক্স কার্ড সহ একটা এইট জিবি গ্রাফিক্স কার্ড দিয়ে আজকের প্যাকেজটা আমরা তৈরি করছি। প্রসেসর থাকবে Ryzen five ছাপ্পান্নশো, শুধু ছাপ্পান্নশো, হ্যাঁ এটা জি না, এটা হলো শুধু ছাপ্পান্নশো, কারণ এটাতে ছাপ্পান্নশো মানে গ্রাফিক্স কার্ড ছাড়া, এই গ্রাফিক্স কার্ড লাগবে আপনার ডিসপ্লের জন্য, হ্যাঁ বিল্ড করলে।
Not জি, এটা কিন্তু জি না, এটা দিয়ে বিল্ড করলে।
তো এটাতেও কিন্তু আপনার বড় বড় তিন বছর ওয়ারেন্টি পেয়ে যাবে।
ওকে,
এবং এটার সাথে যেই মাদারবোর্ডটা দিব সেটা কিন্তু এমএসআই বি চারশো পঞ্চাশ এম এ প্রো ম্যাক্স, এই মাদারবোর্ডটা দুইটা র্যাম স্লট থাকবে, অরিজিনাল ইউসিসির প্রোডাক্ট, লোগো দেখে নেবেন কিন্তু আপনারা, হ্যাঁ অরিজিনাল প্রোডাক্ট।
অরিজিনাল প্রোডাক্ট। ওকে,
এবং এটার সাথে যে র্যামটা দিব সেটা কিন্তু ভাইয়া এইট এইট করে দুইটা র্যাম হবে, মানে ষোলো জিবি।
কিংস কিংসম্যানের।
কিংসম্যানের মেড ইন তাইওয়ানের প্রোডাক্ট, এইট এইট করে ষোলো জিবি। কেউ চাইলে একটা সিঙ্গেল ষোলো জিবি নিতে পারেন।
Warranty?
Life time warranty, made in তাইওয়ানের প্রোডাক্ট।
হিটসিং সহ বত্রিশশো মেগাহার্টজ।
হিটসিং সহ বত্রিশ আছে এবং এসএসডি সেম কিংসম্যানের থাকবে, যেটা আপনার কে এম ছয়শো মডেলের, খুব পপুলার একটা ব্র্যান্ড।
ওকে, এটার ওয়ারেন্টি?
পাঁচ বছর।
এসএসডিতে দুইশো ছাপ্পান্ন জিবি
এসএসডিতে পাঁচ বছর ওয়ারেন্টি থাকবে এটা, দুশো ছাপ্পান্ন জিবি এম টু এনভিএমই। তো আমাদের এই প্যাকেজে গ্রাফিক্স কার্ড হিসেবে থাকবে কিন্তু এই যে প্যালাডিনের এইট জিবি একটি গ্রাফিক্স কার্ড। এটা হলো Paladin R X five eighty D D R five এর একটি গ্রাফিক্স কার্ড, যেটাতে আপনারা হ্যাঁ অফিসিয়াল প্রোডাক্ট, তিন বছর ওয়ারেন্টি থাকবে অফিসিয়ালি ভাবে।
অফিসিয়াল প্রোডাক্ট।
তো আজকের এই প্যাকেজে যে কেসিংটা দিব সেটা কিন্তু রিভেঞ্জারের ফাইভ ফ্যান একটা কেসিং, যেটা কিন্তু পাঁচটা ফ্যান থাকবে এবং এআরজিবি লাইট কিন্তু কন্ট্রোল করতে পারবে।
আচ্ছা, চেঞ্জ করা যাবে।
হ্যাঁ, সবারই কিন্তু একটা স্বপ্ন থাকে যে আমার যে কেসিংটা হবে সেটা কিন্তু আমার মনের মতো করে কন্ট্রোল করতে পারবে।
হুম হুম
তো এই কেসিংটা কিন্তু ইচ্ছা করলে তাদের মনের মতো হবে এবং কেউ যদি চায় লাইটটা অফও করে রাখতে পারবে।
ফ্যান কিন্তু রানিং থাকবে।
ফ্যান ফ্যান রানিং থাকবে, লাইট অফ, যাতে রাতের বেলা ডিস্টার্ব মনে না হয়।
ওকে, ঠিক আছে।
তো আজকের এই প্যাকেজে প্যাকেজে কিন্তু পাওয়ার সাপ্লাই হিসেবে থাকবে ভ্যালুটপের তিনশো ওয়াট একটি পাওয়ার সাপ্লাই। ভ্যালুটপের তিনশো ওয়াট একটি পাওয়ার সাপ্লাই থাকবে, যেটা জেনুইন তিনশো ওয়াট আপনাকে দিবে এবং দুই বছর ওয়ারেন্টিও থাকবে।
এটা দিয়ে আর এক্স ফাইভ এইটটি চলবে
ইনশাল্লাহ চলে যাবে। তো এই প্যাকেজটা আজকে কিবোর্ড মাউস মনিটর ছাড়া, মানে গ্রাফিক্স কার্ড দিয়ে আজকে টোটাল প্যাকেজটা অনলি পিসি বিল্ড প্রাইস থাকবে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, forty five থাউজেন্ড টাকা।
forty five thousand টাকা,
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা হলে আমাদের এই প্যাকেজটা নিতে পারবেন,
কিন্তু দর্শকরা চাইলে নিজের মতো করে কাস্টমাইজ করে ফ্রিডম থাকছে।
কাস্টমাইজ করে নিতে পারবে ইনশাল্লাহ।
ওকে,
জি, ফ্রিডম থাকবে। তো আমাদের এই প্যাকেজের সাথে মনিটর হিসেবে থাকবে যে এই মনিটরটা, এটা হলো ভ্যালুটপের আইএফআর হান্ড্রেড হার্টজ একটি monitor, I P S panel, hundred hertz, তিন বছরের ওয়ারেন্টি, বাইশ ইঞ্চি বর্ডারলেস একটি মনিটর, ভিজিএ এইচডিএমআই দুইটাই পেয়ে যাবে।
I P S প্যানেলের। ওকে,
এই প্যাকেজে থাকবে এই যে কম্বো প্যাক, হ্যাভিটের four in one combo, keyboard, mouse, headphone, mouse pad, চারটা জিনিস থাকবে, এক বছর ওয়ারেন্টিও থাকবে,
এই হচ্ছে একদম সম্পূর্ণ সেটআপ।
সম্পূর্ণ সেট আপ।
প্রাইস কত থাকবে আজকে?
প্রাইস থাকবে মাত্র ছাপ্পান্ন হাজার টাকা।
Fifty six thousand.
জি, মাত্র ছাপ্পান্ন হাজার টাকা হলে আমাদের বাইশ ইঞ্চি মনিটর দিয়ে টোটালি প্যাকেজটা আপনারা বিল্ড করতে পারবেন।
শপে আসলে তো কিছুটা সম্মান করা হবে ইনশাল্লাহ।
সম্মান করে দিবে ইনশাল্লাহ।
ওকে, যারা আপনার কাছ থেকে পিসি বিল্ড করতে চায়, অপশন তো দুইটা, একটা হচ্ছে অনলাইনে নিতে পারবে আর একটা হচ্ছে ফিজিক্যালি সব ভিজিট করে নিতে পারবে।
দুইটা এসে নিতে হবে। জি।
তাদের জন্য নেয়ার প্রসেসটা বলে দিবেন প্লিজ।
আচ্ছা, যারা দূরে আছেন, আমাদের শপে আসতে পারতেছেন না, কোনো অসুবিধা নাই, স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। হোয়াটসঅ্যাপ, ইমো দুইটা অ্যাভেলেবেল আছে। প্রাইস ডিসকাশন করে প্রথমে সামান্য কিছু টাকা অ্যাডভান্স নিয়ে বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ারে কন্ডিশন ইনশাল্লাহ পিসি পৌঁছে যাবে। শপে সরাসরি আসতে চান, শপে আসার ঠিকানা হলো ঢাকার new elephant road. New elephant road আসলে মাল্টিপ্লান সেন্টার, লিফটের নয়, নয়শো পাঁচ, মাইক্রোগেটস IT.
ওকে, আর যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবে অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখে কনফার্ম হয়ে নিতে পারবে।
ইনশাল্লাহ নিতে পারবে। জি,
ওকে, আর যারা এই ভিডিও দেখে আসবে, that's mean Robin Vlogs video দেখে আসবে, তাদের জন্য তো বেটার সার্ভিস, ভালোবাসা থাকবে।
অবশ্যই লাইফ টাইম সাপোর্ট থাকবে।
ওকে, তো আজকে আমরা ভিডিওটা এখানে শেষ করি। আজমান ভাই, আমাকে সময় দেওয়ার জন্য আপনাকে অনেক বেশি ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।